হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ বিকাল। এখন বিকালবেলা 3:30 বাজে। তো আমরা এখন যাচ্ছি টিউলিপ গার্ডেনে, আর tulip garden সম্বন্ধে অনেক কিছু আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি দেখতে থাকুন। আমাদের লালচক থেকে tulip garden যেতে সময় লাগে মাত্র 30 মিনিট, কিন্তু রাস্তা জ্যাম ছিল, তাই আমরা এখন এসে সবেমাত্র পৌঁছেছি ডাল লেকের কাছে। আর ডাল লেক থেকে বেশ কিছুটা দূরেই এই যে বোটানিক্যাল গার্ডেন, এখান থেকে পায়ে হাঁটা পথেই কিন্তু tulip garden. বোটানিক্যাল গার্ডেন থেকে tulip garden 1200 মিটার রাস্তা, ওই 10 থেকে 15 মিনিটের মতন সময় লাগে হেঁটে আসতে। তো এখানে এসে টিকিট কেটে নিয়েছি, বড়দের 75 টাকা আর ছোটদের 30 টাকা। আমাদের চারজনের মোট লেগেছে 210 টাকা। ভেতরে এসে দেখে তো অবাক, এত সুন্দর লাগছে দেখতে। আর তার উপরে এই যে সূর্য মামার সুন্দর একটা রোদ পড়েছে ফুলের ওপরে, সেটা দেখতে আরও সুন্দর লাগছে। কম বেশি আপনারা সকলেই হয়তো এই গার্ডেন সম্পর্কে অনেক কিছু জানেন, তবুও যারা জানেন না তাদের জন্য আরও একবার। এটি এশিয়ার বৃহত্তম tulip garden. এটি 30 হেক্টর অথবা 74 একর, যেটি বিঘায় পরিবর্তন করলে হবে 259 বিঘা জমি। এই এত বড় জমি জুড়ে অবস্থিত এই tulip garden, যেটি জাবারওয়ান পর্বতমালার পাদদেশে অবস্থিত। এর ঢালু জমিতে সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে এই এশিয়ার বৃহত্তম tulip garden. 2007 সালের আগে এই বাগানটির নাম ছিল মডেল ফ্লোরিকালচার সেন্টার। আবার কেউ কেউ বলেন এটির নাম নাকি সিরাজবাগও ছিল। তো সেটি পরিবর্তন করে Indira Gandhi Memorial tulip garden রাখা হয়েছিল। কাশ্মীরের মুখ্যমন্ত্রী গোলাম নবী আজাদের হাত ধরে এই সুন্দর বাগানটি উদ্বোধন করানো হয়েছিল। আর এই টিউলিপের বাল্বগুলি যেহেতু আমাদের দেশে পাওয়া যেত না, সেই জন্য প্রথমেই নেদারল্যান্ডের আমস্টারডামের কেউক্যানহফ গার্ডেন থেকে এই ফুলগুলি আনা হয়েছিল। এখনও সেখান থেকেই আনা হয়। আর এই নেদারল্যান্ডের আমস্টারডামের কেউক্যানহফ টিউলিপ গার্ডেনে প্রায় 7 মিলিয়নের মতন টিউলিপ ফুল আছে, আর সেখানে 800 প্রজাতির কিন্তু টিউলিপ ফুল পাওয়া যায়। আর সেখান থেকে মোট 1,75,000 ফুলের বাল্বই কিন্তু এখানে আনা হয়েছিল। তার মধ্যে ছিল 75টা প্রজাতি।
এই টিউলিপ বাগানে এলে আপনারা টিউলিপের পাশাপাশি আরও 40 থেকে 45টা ফুলের প্রজাতি দেখতে পাবেন। তার মধ্যে যেগুলি বেশি দেখতে পাবেন সেগুলি হলো ড্যাফোডিল, হাইসিন্থ, রানুনকুলাস, ম্যাগনোলিয়া, আমন্ডের ফুল, চেরি ব্লসম, পানসি, আরও অন্যান্য ফুল। অনেক ঘোরাঘুরি হলো, এবার সকলকে খুব খিদে পেয়ে গেছে। বাড়ি থেকে বানিয়ে প্রসাদ নিয়ে এসেছিলাম, সেগুলোই এখন সকলে মিলে খেয়ে নেব। এত বড় বাগান ঘুরে শেষ করতে পারবো না, তাই এখানে একটু বসি আর ওখানে একটু বসি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এখন একটু ফটোশুটের পালা। এত সুন্দর বাগান, এত সুন্দর ফুলের মাঝে ফটো না তুললে হয়?
এখন যেহেতু বসন্তকাল, তো সেই জন্য দেখুন পাতাগুলো সবেমাত্র কচি কচি পাতায় ভরে উঠেছে, বেশ সুন্দর লাগছে দেখতে।
আর এই হচ্ছে আমন্ডের ফুল, কিছুদিন পরেই ঝরে যাবে আর সুন্দর বাদামে পরিণত হবে।
আগের বছর টিউলিপ গার্ডেনে আসা হয়নি, ইচ্ছা করেই আসিনি, প্রতি বছর কি একই একই দেখবো, তো ভাবলাম এই বছর একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবেমাত্র কয়দিন খুলেছে 26 তারিখে, আর আজকে আমরা এসেছি, আজকে রবিবার। তো কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাতেই হবে, সেটা আমার রিকোয়েস্ট। আর চলুন আগে যাবার সময় আরও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা নিয়ে তো এতবার এসছে, এক্সপিরিয়েন্স বলো।
বেকার লাগে আমার, জাস্ট বেকার।
বেড়াবাবুর একদম পছন্দ না tulip garden, কারণ বেড়াবাবু অনেকবার এসছে, তার ভালো লাগে না, বলছে একই জিনিস কি দেখবো বারবার।
বেড়াবাবুর না ভালো লাগলেও আমার তো বারবারই ভালো লাগে। এই যে দেখুন সূর্যাস্ত হচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এইখানে এই ফুলগুলো তো প্রতি বছরই থাকে, কিন্তু এই বছর একটু সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই যে মাঝখানে একটা শিখারা রাখা হয়েছে ছোট্ট, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে প্রতিটা গাছে গাছে কত সুন্দর ফুল হচ্ছে, এটা না আপেলের ফুল, দেখুন কত সুন্দর লাল লাল ছোট ছোট। আর এই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওর কোলেই রয়েছে বোটানিক্যাল গার্ডেন। আর এই যে এখানে ড্যাফোডিল, বেশ অন্যান্য প্রজাতির ফুল, বেশ সুন্দর দেখতে। যাই হোক, চলুন এবার ফেরা যাক। যদিও একদমই ফেরার ইচ্ছে নেই, এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর ফুলের মাঝে এত সুন্দর একটা বাগান ছেড়ে কি বাড়ি যেতে ইচ্ছা করে? যদিও কালকে ছুটি আছে, সেই জন্য আরও ইচ্ছা করছে না, কিন্তু বেড়াবাবু এত তাড়া দিচ্ছে যে চলে যেতে হচ্ছে, কারণ বেড়াবাবুর শরীরটা একদমই ভালো না।
এবার বলি, আপনারা যারা লালচক থেকে আসবেন তাদের উদ্দেশ্যে একটি কথা। আপনারা চাইলেই কিন্তু অটো ছেড়ে অন ক্যাব বা জুগনু অ্যাপ থেকে কার বুক করে আসতে পারেন। তাতে অটোতে যে পরিমাণ ভাড়া লাগে তার থেকে অনেকটাই ভাড়া কম লাগবে। এই তো বেরিয়ে এসেছি, ওই দিকটা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে এই রাস্তাটা দিয়ে একটুখানি গেলেই এক্সিট গেট, ওখান দিয়ে পেরিয়ে গেলেই tulip garden থেকে আমরা বেরিয়ে যাব।
তো আমরা এখন tulip garden থেকে বেরিয়ে যাচ্ছি, ফিরবো বাড়ি। বাজে 6:30। তো ফিরতে ফিরতে 7টা। আর কোথাও আজকে দাঁড়াবো না, কোথাও আর ঘুরবো না, সোজা বাড়ি যাব। বেড়াবাবু আগে এগিয়ে চলে গেছে, মেয়েও আগে এগিয়ে চলে গেছে, তার সঙ্গে ছেলেও এগিয়ে চলে গেছে। আজকের মতো ভিডিওটা কিন্তু এতটুকুই। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর tulip garden সম্পর্কে আপনাদের জেনে কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখানে ঘুরতে এসেছেন অথচ এখনও tulip garden দেখেননি তাদেরকে অবশ্যই বলবো একবার এসে tulip গার্ডেনটা দেখে যাবেন, কারণ এটি বছরে একবারই হয় আর এশিয়ার বৃহত্তম tulip garden.
এই তো আর কিছুক্ষণ হলেই আমরা পৌঁছে যাব। গাড়িতে বসে এই সন্ধ্যাটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, বলুন কি বলেন আপনারা?
তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।